এবার খাবো।
ছাদের সঙ্গে আম, অবাক কাণ্ড না?
কেউ চুরি করতে পারবে না।
ছাদের সঙ্গে একদম ঝুলে আছে।
এ দেখো, এ কিভাবে খেতে হয় দেখো।
হুম।
হুম
হুম, শক্ত দেখছো? এই দেখো।
হুম
হুম, আমের মালিক যদি জানে যে আমরা এভাবে ছিঁড়ে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা টাইম ফুল বলতাম, পুতলিকা বলিনি কখনো।
এই যে জবা ফুল।
এই যে এটা হলো টাইম ফুল।
মা, আজকে এগুলো সবগুলো খাওয়া হবে।
আগে অবশ্য শুধু এই কালারটা দেখেছি, এখন বিভিন্ন কালার আসছে, তাই না তৃপ্তি? আগে তো আমরা শুধু এই কালারটা।
হুম, এই দেখো টমেটো কি সুন্দর, দেখো আপু।
হ্যাঁ, আমার গাছের মতো পেকেছে, আমার কাছে এভাবে পেকেছিল।
প্রজ্ঞা, টমেটো ছিঁড়বো, লালগুলো নিয়ে নাও, আমরা আজকে ইয়ে খেতে পারবো।
দেখো, আজকে আমরা সালাদ খাবো গাছের টমেটো। এই যে আমি তো আমার ছাদ বাগানে ঝুড়ি নিয়ে টমেটো তুলি। এই যে এটার মধ্যে তো কোনো ফরমালিন নাই, সরাসরি খেয়ে নিয়ে যাবে। এগুলো একটু টক টক টমেটো, লম্বা যেগুলো হয় তো ওইগুলো মিষ্টি হয়, এগুলো হলো টক মিষ্টি। এই টমেটো পাতার গন্ধটা আমার খুব ভালো লাগে।
এই দেখো প্রজ্ঞা, কতগুলো আম।
এই দেখো কত টমেটো।
আমের মালিক বলো তো নান।
না,
হ্যাঁ
নান বলবে কেন আমার গাছের আম ছিঁড়ছো?
হ্যাঁ
অনেক আম। এখন পাকলে এখনই খেয়ে যেতাম।
দেখছো? এখন আমরা খাই, চলো। ছোট ছোটোর মধ্যে যেগুলো বড়।
মাম্মা, মাম্মা, ও মাম্মা, কুকুরদের।
হ্যাঁ,
মাম্মা, এটা অনেক টক, ওই দিন খেয়েছিলাম।
হাই রে, ছাদের সঙ্গে আম, ছাদের সঙ্গে আম, অবাক কাণ্ড না?
কেউ চুরি করতে পারবে না।
ছাদের সঙ্গে একদম ঝুলে আছে। এরকম আম কতদিন দেখিনি।
প্রজ্ঞা দেখো, আমি এই আমটা ছিঁড়ে খাবো। দেখো, আমের মালিক যদি জানে যে আমরা এভাবে ছিঁড়ে খাচ্ছি, কে আমের মালিক বলো তো নান।
হ্যাঁ
না।
হ্যাঁ
নান বলবে কেন আমার গাছের আম ছিঁড়ছো?
হ্যাঁ, ঝড়ের মধ্যে এত পড়ে যাবে, কিন্তু ছিঁড়লে তার কষ্ট লাগে।
কষ্ট লাগে। এ দেখো, এ কিভাবে খেতে হয় দেখো।
হুম।
হুম,
হুম, শক্ত দেখছো?
হুম।
এ কষ্ট আবার ঠোঁটের মধ্যে লাগলে সমস্যা হয়।
হুম, এই দেখো।
হুম,
হুম,
খুব মজা লাগে। হ্যাঁ, এই ফ্লেভারটাই আলাদা, আলাদা ফ্লেভারটাই আলাদা।
দেখো
এত আমের মুকুল।
হ্যাঁ, এত আম দেখো তো, কোন একটা পড়ে আছে, কোথায় যেন দেখলাম, ওই যে একটা পড়ে আছে, বড় দেখে পারতে পারো মা।
আপু, আমরা আসবো আম পাকলে। আপু, আপু
এই যে এটা পারো। আমার দাদু হচ্ছিল যে রান্না করে করতে করতে গল্প করতে করতে যা আছে যে মুরগি আছে সেটা খেয়ে নেবে।
আমাকে মুরগি
হ্যাঁ, যা আছে
এই যে।
মনে করেন
চিকেন।
এই যে আম পাতাগুলো মনে হয় নিয়ে যায় কেউ, এই যে এতগুলো আম পাতা হয়েছে।
ফোন চুরি করে পালাই যাই, বিক্রি করে দিই। ভালো চান্স আছে, গেটও ফাঁকা, তারপরে পালাতে হবে। চলো ফিফটি।
হুম, এবার খাবো। হুম, মজা।
গাছে পেরে খেলাম।
ওখান দিয়ে।